Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন আমরা আটজন মিলে চলে যাচ্ছি দিঘার জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। আমরা ছিলাম আটজন, আমি ও আমার ননদ, ননদের বর, পুলকদা, কিরণদা আর ওদের বউ সুমি আর সুদীপ্তা।
বেরিয়েই রেগে গেছে আমার ওপরে।
ফাল ফাল কথা বললে লোক রাখবে না, ভালো
যেহেতু মন্দিরে গেলে জুতো খুলে যেতে হয়, সেই জন্য আমরা এখানে সবার জুতো খুলে জমা করে দিয়েছিলাম। আর এখানে দেখো কত ভিড়, রাত আটটায় মন্দির বন্ধ হয়ে যাবে, তাও কিন্তু ভিড়টা দেখো। আর এই ভিড় দেখে মন্দিরে ঢোকার কোনো বিন্দুমাত্র ইচ্ছাই ছিল না, কারণ নটায় আমাদের বাস ছিল।
লাইন যা পড়েছে এই মন্দির, আর এই লাইন পড়েছে অনেকটাই দূরে। আটটায় মন্দির বন্ধ, আর এখন এত লাইন, এখন সাতটা বাজতে যাই।
সাতটা বাজে।
এই মন্দির দূরে থেকেই দর্শন করে নিলাম ভগবানের, কারণ এই লাইন টেনে আমাদের যাওয়ার সাধ্য নেই। আর আমাদের নটায় বাস ছাড়বে, আমরা পুরীতে গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করব। ভিড়, বাপরে বাপ।
নটায় নটায়
এখন আমরা যাব ওল্ড দীঘায়।
সত্যি কথা বলতে আমাদের সবারই দিঘার জগন্নাথ মন্দির আর ভগবানের দর্শন করার খুবই ইচ্ছা ছিল, আর আমাদের সেটা হয়ে উঠতে পারলো না, কারণ সময় সময় আমাদের হাতে এতটাই কম ছিল যে আমরা যেতে পারলাম না। আর দ্বিতীয়ত মন্দিরের একটা টাইম দেওয়া আছে যে এই টাইমের মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়। সে যাই হোক, আবার পরের বছর বা কোনো এক সময় নিশ্চয়ই যাওয়া হবে। আমি কিন্তু এই প্রথমবার দীঘা আর পুরীতে গিয়েছি, আর আমার মতন তোমরা কারা কারা আছো যারা এত বড় হয়ে গিয়েছো কিন্তু সবে মাত্র একবারই গিয়েছো বা এই প্রথম গিয়েছো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। দুপুরবেলা উদয়পুর বিচে গিয়ে তো আমি খুবই এনজয় করেছি। জল দেখে তো অনেকটাই ভয় আমার দূর হয়েছে। আমি জানতামও না যে আমি এতটা দূর পর্যন্ত যেতে পারবো বা জলে আমি নামতে পারবো। আর তোমরা এখানে জাস্ট ভিড়টা দেখো, মনে হচ্ছে যেন কোনো বড় সড়ো একটা মেলা হয়েছে। এতটা ভিড়, এতটাই মানুষজন যে কি বলি আর, উফ, তোমরা তো নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। আর তোমরা যারা গিয়েছো তারা তো নিশ্চয়ই। আর এবার আমরা চলে যাচ্ছি আমাদের রুমে, কারণ অনেকটাই সময় হয়ে গিয়েছে।
জানোই যে কেমন ভিড় হয়।
আর এরপর আমাদের বাস ছাড়বে, তার আগে আমাদেরকে খাওয়া দাওয়া করতে হবে।
আর তারপর আমরা
আমরা চলে যাব সোজা পুরী। পুরীতে যাওয়ার আগে না হয় দিঘার জগন্নাথ মন্দিরটা তোমরা বাইরে থেকেই দর্শন করে নাও।
গেট বন্দনা কি কি
ছ নম্বর গেটে গেলে কাছাকাছি পেয়ে যাবে।
ভোর ভোর আমরা সবাই মিলে পৌঁছে গেছি পুরীর বাস স্ট্যান্ডে। আর এখানে কিন্তু সমস্ত ট্যুরের বাসগুলো এসে থামে, আর এখান থেকে আলাদাভাবে বাস নিয়ে যেতে হয়। তো চলো, ঘুম তো ছাড়ছিলই না, জোর করে উঠেছি। আর এরা দেখো, এরা তো এখানে পুরো ঘুমিয়েই আছে, কোনো হুঁশ নেই, বেহুশে সবাই ঘুমোচ্ছে। আর আমি কি করবো কিছু বুঝতেই পারছিলাম না, একবার এদিক একবার ওদিক করেই যাচ্ছিলাম। আমার বর কিন্তু ভোর ভোর এখানে একটা পুণ্যি করে নিল, গরুকে এখানে বিস্কিট খাইয়ে দিচ্ছিলো, আর ও হাতে যেই বিস্কিটটা নিয়েছে গরুটাই ওর পিছন পিছন ঘুরছিল। আর আমার তো ভয় লাগছিলো শিংগুলো দেখে। তো সবাই মিলে বললো নে বিস্কুটটা ওকে দিয়েই দে। আর পুরীতে কিন্তু আমি সেটা দেখলাম রাস্তায় কুকুরদের থেকে গরু একটু বেশি ঘোরে। আমাদের এইদিকে যেমন রাস্তার চারিদিকে কুকুর ঘোরে, ওখানে কিন্তু রাস্তার চারিদিকে গরু থাকে। আমার বেশ এটা ভালো লেগেছে। আর এখানে দেখো পুচকিটা ওই ভোর ভোর উঠে পড়েছে, ওর চোখে একদম ঘুম নেই। আর আমার কোলে উঠলে তো ওর আর কারোর কোলেই যাওয়ার কোনো মানে ইচ্ছাই থাকে না, শুধু ওর মা আর বাবা ছাড়া। ফাইনালি আমরা পুরীতে পুরোপুরিভাবে পৌঁছে গিয়েছি। আর এই দেখো সমুদ্র,
চলো চলো, একটা করে ব্যাগ নিয়ে আগে নেমে যাও।
এই দাঁড়াও, পায়ের তলাতে মাটি
কি জিজ্ঞেস করছে মা, কি জিজ্ঞেস করছে?
কি?
চারিপাশটা দেখো কতই না সুন্দর লাগছে, মনে হচ্ছে সমুদ্রের সাথে আকাশ মিশে রয়েছে। দেখো সবাই কত সুন্দর আনন্দ করছে। আমার কিন্তু বেশ ভালো লাগছে সকালবেলা এমন একটা পরিবেশ উপভোগ করতে পেরে। এমন জায়গায় এসে জীবনের সমস্ত দুঃখ কষ্ট ক্লান্তি দূর হয়ে যায়। আর আমি ঠিক এমন জায়গায় বারবার আসতে চাই এই রকম সৌন্দর্য উপভোগ করতে, ঢেউয়ের আওয়াজ শুনতে। বেশ ভালোই লাগলো পুরীতে গিয়ে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পুরীর নেক্সট ব্লগ নিয়ে। আর এই বছর আমি আমার বার্থডেটা সেলিব্রেট করেছি পুরীতে। আমি কখনো আশা করিনি যে পুরীতে এসে আমি আমার বার্থডে সেলিব্রেট করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। টাটা।